নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের সেই তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর কালকে আমি কোনো রিডিং আপলোড করতে পারিনি because Ganesha Ganesh পুজোর জন্য কালকে কোনো রিডিং আপলোড হয়নি আমার কোনো চ্যানেলেই, মানে দুটো চ্যানেলের কোনোটাতেই রিডিং আপলোড করতে পারিনি, সারা দিনই আমি ব্যস্ত ছিলাম। বাট আজকে আবার চলে এসেছি। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, ফিল করছে সে। আর বলবো এই রিডিং কিন্তু একটা কালেকটিভ রিডিং, সবাই দেখো, যে কোনো পরিস্থিতিতে তোমরা এই রিডিং দেখতে পারো। তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমরা সবাই এই রিডিং দেখতে পারো। অনেকেই আমাকে খালি খালি মেসেজ করো যে দিদি আমরা এক্সট্রা ম্যারিটালে আছি, তো আমরা কি দেখতে পারি? অবশ্যই দেখতে পারো, কারণ সবার জন্য আমি এই রিডিং করে থাকি। তোমরা ম্যারিড হও, আনম্যারিড হও, যে কোনোভাবেই। এবং অনেকেই বলো মানে তুমি উইডো বা তুমি ডিভোর্সি, তোমরাও দেখতে পারো। ওকে, তো সবাই নির্দ্বিধায় সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তোমরা এই রিডিং দেখতে পারো যে কোনো পরিস্থিতিতে। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি। অবশ্যই বলবো তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে। ওরে বাবা, Page of Wands, Temperance, Nine of Wands, Knight of Pentacles, দারুণ, একদম স্টেবিলিটি। সে তো তোমাকে স্টেবলভাবে লাভ লাভ অ্যান্ড লাভ মনের মধ্যে। দেখো বন্ধুরা, পেজ অফ ওয়ান্ডস, সে কিন্তু তোমার তোমাকে আজকে প্রচুর স্টক করেছেন। হুম প্রচুর স্টক করেছেন, সেটা অফলাইন অনলাইন যে কোনোভাবে হতে পারে। এবং মানে যখন উনি তোমার মানে তোমাকে স্টক করছিলেন, মানে মনের মধ্যে যেন একটা মিষ্টি মিষ্টি একটা মানে ঠোঁটের কোনায় একটা হাসি জেগে উঠছিল, মানে কোথাও মনের মধ্যে একটা কোথাও আনন্দ শান্তি তাকে যেন ঘিরে রাখছিল। এবং ভীষণ একটা তোমার সঙ্গে বন্ডিং ফিল করেছে আজকে, যে সত্যি আমাদের যে বন্ডিংটা সেটা খুব স্ট্রং বন্ডিং। এবং হ্যাঁ, তবে কিন্তু একটা ঠিক কথা, পেজ অফ ওয়ান্ডস, তো এখানে কিন্তু উনি দেখছেন প্রচুর একটা বাধা আছে, যার জন্য মাঝে মাঝেই দেখো ফাইভ অফ প্যান্টিকালস হতে পারে। তোমরা আইদার নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো অথবা হয়তো নিয়ার পাস্টেই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিলে, হতে পারে কালকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিলে, আজকে মানে সেখান থেকে জাস্ট হয়তো আজকে সকালেই বা দুপুরে বেরিয়েছো, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি কিন্তু মানে তোমার জন্য প্রচুর একটা উষ্ণ ভালোবাসাকে ফিল করছে, মনের মধ্যে ভীষণ একটা মানে টেম্পার অনুভব করছে নিজের ভিতরে, একটা ভীষণ একটা ডিপ লাভ। এবং কোথাও না কোথাও তোমার কথা ভাবলেই যেন কি একটা মানসিক পিস, উনি কোথাও মানে যেন ওনার আজকে নিজের মধ্যে না খুব ইনটিউটিভ হয়ে উঠছেন উনি, যেন ওনার উনি কোথাও যেন আমার মনে হচ্ছে মানে উনি মানে ফিল করতে পারছে তোমার মধ্যে কি চলছে, কি হতে চলেছে, হ্যাঁ মানে এরকম একটা মানে তোমাকে ভীষণ ফিল করছে, তুমি তার জন্য কি ফিল করছো, যেন একটা টেলিপ্যাথি একটা যেন ওনার মধ্যে আজকে কিন্তু গ্রো করছে। এবং উনি সেইটা নিয়ে না আবার মাঝে মাঝে ভীষণ মানে একটা উত্তেজিত হয়ে যাচ্ছে, একটা রেস্টলেস এনার্জি চলে আসছে, এটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে আমার মধ্যে, এই জিনিসটা কেন আসছে, এই যে গ্রোথটা, এই যে আমাদের মানে লাভ লাইফটা কেন কেন মাঝে মাঝেই তোমাদের যে কেন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যাচ্ছে, এই নিয়ে না ওনার মনের মধ্যে একটা উথাল পাথাল চলছে। অ্যান্ড উনি কোথাও নিজের সঙ্গে এবারে কমিট করছে যে নাইট অফ প্যান্টিকলস, এবার কিন্তু আমি তোমার ওপরে ভীষণ ফোকাসড এবং আমি যে আরম্ভটা এবারে করব বা করেছি সেটা একদম স্টেবল, এখান থেকে আমাকে আর কেউ সরাতে পারবে না। আমি যে কোনো পরিস্থিতিতেই, যে কোনো নেগেটিভ পরিস্থিতিতেও আমি কিন্তু তোমার পাশে আছি, তোমার সঙ্গে আছি। হুম উনি কিন্তু ভীষণ মানে কোথাও নিজের নিজেকে নিজে কমিট করছে আজকে যে আমি আর কোনোভাবেই আমি দূরে যাব না, আমি তোমার সঙ্গেই থাকবো। তো প্রচুর ভালোবাসা, প্রচুর একটা মনের মধ্যে ভীষণ একটা উত্তেজনা কাজ করছে, ভীষণ একটা লাভ কাজ করছে। উনি ভীষণভাবে কোথাও মানে নিজেও আজকে অনেকটা পজিটিভ হয়ে গেছেন যে একটা ভীষণ একটা মনের মধ্যে একটা আশা, এবং সেই আশা নিয়ে সেই হোপটা নিয়ে নিজে ভীষণ পজিটিভ যে নিজে অ্যাকশন নেবেন, মানে উনি আর কারোর ওপরে ডিপেন্ড করতে চাইছে না, কিছুর ওপরে ডিপেন্ড করে নিজের ভালোবাসা বা রিলেশনশিপটাকে ফেলে রাখতে চাইছেন না। উনি এটা ভাবছে যে ভালোবাসাটা আমার, আমাকেই অ্যাকশন নিতে হবে এবং আমি অ্যাকশন নেব। এবং কোথাও না ভীষণ একটা প্ল্যানিং আছে ওনার মধ্যে তোমাদের রিলেশনশিপটা নিয়ে, উনি কিভাবে এগোবেন, কি করে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কি করে এই নো কন্ট্যাক্ট জোনটাকে ক্র্যাক করবেন। আমার না আরও একটা ব্যাপার এখানে ফিল হচ্ছে, এই মানে ওনার তুমি হয়তো তুমি ওনার অনেক দিনের ক্রাশ হতে পারো, তুমি ওনার অনেক দিনের ক্রাশ, মানে উনি তোমাকে অনেক দিন ধরেই হয়তো দেখেন, তোমাকে পছন্দ করেন, এই ব্যাপারটা কিন্তু আছে। এবং উনি কিন্তু সেই জায়গা থেকে কোথাও যেন মানে এই যে টেম্পারেন্স, তোমার প্রতি এতটা ভালোবাসা ফিল করছে, সেখান থেকে উনি যে জায়গাগুলোকে যে মানে রাস্তাটাকে পার করে এসেছে সেইটা নিয়ে বারবার ভাবছে যে অনেক দুর্বিষহ রাস্তা পার করেছি, এবারে আমি যে তোমাকে পেয়েছি বা পেতে চলেছি, মানে এইরকম একটা কনফিডেন্স আছে নিজের মধ্যে যে আমি যা যারা যারা নো কন্ট্যাক্টেও আছে আছো তাদের পার্টনারও আজকে ভীষণ কনফিডেন্সে আছে যে কন্ট্যাক্ট হতে চলেছে, আমি নিজে অ্যাকশান নেব, আমি নিজে এবারে কমিটেড হব। তো ওনার ভিতরে একটা কনফিডেন্স লেভেল এসে গেছে যে আমি এগোচ্ছি, আমি এগোবো, বুঝতে পেরেছো? তো এখান থেকে ভীষণ একটা পজিটিভ ভাইবস আছে আজকে রিলে মানে তোমাদের তোমার ভালোবাসার মানুষের মধ্যে, এবং কোথাও উনিও ফিল করছে এটার পিছনে ওপরওয়ালারই হাত আছে, এটা ইউনিভার্স ছাড়া কেউ ঘটাতে পারে না। মানে হঠাৎ করে এরকম একটা রিলেশন, মানে উনি কোথাও এই রিলেশনটাকে ভীষণ স্পেশাল মনে করছেন, এবং উনি কোথাও মানে ওনার মনে হচ্ছে যে ওনার ইমোশনাল ফুলফিলমেন্ট তুমি, এবং সেটা উনি পেয়ে যাচ্ছেন। মানে কোথাও আজকে একটা কনফিডেন্স যে আমি পেয়ে যাচ্ছি, আমার এটা একদম আমি এটা পাচ্ছি, এবং এটা কোথাও আমার কাছে একটা গিফট। হুম মানে তুমি কোথাও ইউনিভার্সের একটা গিফট ওনার কাছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ওনার মানে আজকে এনার্জি বলো, ইমোশন বলো, ভীষণ পজিটিভ। তো চলো তাহলে দেখে নেব, কালকে তো রিডিং আসেনি, জানি তোমরা অনেকেই যারা যারা নো কন্ট্যাক্ট জোনে আছো তাদের মধ্যে চলছে যে কখন দেখব যে সে কখন কল মেসেজ করবে। তো চলো সেটা আগে দেখে নিই। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কখন কল মেসেজেস করবেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কখন কল মেসেজেস করবেন, কবে কখন কল মেসেজেস করবেন। Six of wands and four of wands বন্ধুরা, অ্যান্ড পিছনেই টু অফ কাপস। ওরে বাবা, ভীষণ ভালোবাসা, মনের মধ্যে এতটা জোয়ার এসে গেছে যেন, বুঝতে পেরেছো? আজকে কোনো ভাটার জায়গা নেই, ভালোবাসার জোয়ার। এবং উনি তোমাকে কল মেসেজ করবে, এবং দুটো ওয়ান্ডসের কার্ড। উনি মানে আমি আজকে যখন তোমরা রিডিংটা দেখছো, এটা একটা টাইমলেস রিডিং আমি বলি, তো এই রিডিংটা যখন দেখছো, আইদার যদি তোমরা অন অফ সিচুয়েশানে থাকো তাহলে চার থেকে ছ ঘন্টার মধ্যে ওনার কাছ থেকে মেসেজেস বা রিপ্লাই চলে আসবে, যোগাযোগ কথাবার্তা আসছে। এবং তোমরা যদি যা কার্ড এসেছে মোটামুটি কাল পরশুর মধ্যেই ওনার দিক থেকে যোগাযোগ আসবে, কাল পরশুর মধ্যেই ওনার দিক থেকে যোগাযোগ আসবে যদি তোমরা খুব বেশি অন অফ সিচুয়েশন হয়, ওকে, না হলে তো চার থেকে ছ ঘন্টার মধ্যে একদম যোগাযোগ আসছে। আর প্রচুর লাভ, উনি তো তোমাকে মানে মন থেকে একটা ডিপ লাভ এবং ভীষণ যেন যেন ওনার মনে হচ্ছে তোমাকে পেলে আমার জীবনে কত না খুশি আসবে, এই রকমের একটা এনার্জি, একটা মানে নিজের মধ্যে উত্তেজনা গ্রো করছে। এবং উনি তোমাকে তোমাকে পাওয়াটা ওনার কাছে একটা যেন জিত, উনি সেই জিতটাকে জিতে নিতে চাইছেন। এবং মনের মধ্যে তো আমি বললাম টু অফ কাপস, প্রচুর একটা পিওর লাভের গল্প আছে এবং একটা ডিভাইন লাভ। আজকে ওখানেও টেম্পারেন্স এলো, এখানেও টু অফ কাপস, তো একটা ডিভাইন লাভ আছে এখানে, মানে প্রচুর একটা ইমোশনাল বন্ডিং কাজ করছে আজকে। তো চলো আজকে একটু লাভ মেসেজেস চেক করব, দেখে নেব লাভ মেসেজেস ওনার দিক থেকে আজ তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে। চলো দেখে নিই, এতগুলোই আসতে চাইছে, কি অবস্থা। চলো দেখি। You stare at me like I am the best looking person in the world. Wow, কি অবস্থা! তুমি তার দিকে এমনভাবে তাকাও সে যেন মানে তার তখন ফিল হয় সে যেন মানে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। When I am with you I can be myself. মানে যখন উনি তোমার সঙ্গে থাকেন ওনার মনে হয় যেন আমি আমাকে পেয়ে গেছি, আমার আমিকে পেয়ে গেছি। Wow. I learn something new from you everyday. উনি তোমার থেকে রোজ কিছু না কিছু নতুন কিছু শেখেন, এটা তো দারুণ ব্যাপার। You take care of me and stay by my side when I am ill. তুমি ওনার ভীষণ টেক কেয়ার করো অ্যান্ড উনি যখন অসুস্থ থাকেন তুমি তার সঙ্গে থাকো, তুমি তার পাশে থাকো। এটা ওনাকে ভীষণ ভীষণভাবে মানে তোমার প্রতি আরও কোথাও ভালোবাসা মানে কেয়ার আরও বেরিয়ে বাড়িয়ে দিচ্ছে। অ্যান্ড আমি এক্ষুনি মানে টাইমিংয়ের মধ্যে ইলেভেন ইলেভেন দেখলাম, তো সবাই টাইপ করো eleven eleven starting in my love life. You keep little mementos of things you have done. তুমি কিছু মেমেন্টোস মানে ওনাকে দিয়েছো, যেগুলো তুমি মানে কি বলবো মানে ওনার কাছে যে কিছু স্মৃতি ওনার কাছে উনি গচ্ছিত রেখে দিয়েছে, মানে যেগুলো তোমার সঙ্গে হয়তো সময় কাটিয়েছিল, মানে খুব সুন্দর সুন্দর সময় কাটিয়েছেন, সেগুলোই ওনার কাছে ভীষণ একটা সুন্দর স্মৃতি। দারুণ। If I die tomorrow, I would know I found my soulmate in this life.
মানে এতটা কি বলবো, এতটা উনি আজকে ইমোশনাল হয়ে পড়ছেন যে চিন্তার বাইরে। উনি আজকে ভীষণ emotional. I start missing you the second you leave. তুমি চলে গেলেই, মানে ওনাকে, মানে ওনার সঙ্গে ধরো তুমি কথা বলছো বা দেখা করতে গেছো, তুমি ওনার থেকে সরে গেলেই উনি তোমাকে মিস করেন। ভীষণ ভালোবাসা বন্ধুরা, উনি তোমাকে ভীষণ ভালোবাসছেন, একটা বাই হার্ট লাভ আছে। তো চলো একটু হ্যান্ডমেড ডেক থেকেও দেখে নেব। হ্যান্ডমেড ডেক থেকে দেখব উনি আজ তোমাকে কি বলতে চাইছে, উনি আজ তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। অনেকগুলো কার্ড এসে গেছে। বলছে, আমার জীবনে পিছনে অনেক খারাপ কিছু ঘটেছে, তাই ভয় পাচ্ছি নতুন সম্পর্কে জড়াতে, কিন্তু তোমাকে আমার খুবই পছন্দ। ওয়াও, ওরে বাবা। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। মানে আজকে সারাদিনই প্রায়, আমি যেখানে থাকি সেখানে সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছে, উনি আবারও সেই রিমঝিমে ধারাতেই মানে ওনার মনে হচ্ছে। তো এই রিমঝিম ধারাতে উনি কিন্তু তোমাকে নিয়েই ভাসতে চাইছেন। আমার এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে। ওয়াও, এ জীবন তোমার সাথে কাটাবো রূপকথাতে, আজ ইচ্ছে মতো ভেসে। দারুণ সুন্দর, ভীষণ ভালোবাসা বন্ধুরা। तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से संभलता है दिल। ভীষণ পজেসিভ উনি আজকে তোমার জন্য, কারণ এত ডিপ লাভ, মানে এই যে ব্যাপারটা, এটাও তো ভালোবাসারই একটা অঙ্গ, তাই না? তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখব যে তোমাদের এই যে ভালোবাসার জীবন, তুমি যে তাকে ভীষণ ভালোবাসছো, আমার আজকে এনার্জিটা তোমারও চ্যানেল হয়েছে যে তুমিও তাকে কিন্তু ভীষণ ভালোবাসো। তো চলো দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নিই তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। আর ভীষণ ভালো লাগছে, অনেকেই কমেন্টস করো, মেসেজও করেছে আমাকে, কিছু কিছু মানুষ মেসেজ করেছে যে দিদি তোমার এই পার্টটা আমার ভীষণ ভালো লাগে, ইউনিভার্স মেসেজ। অ্যান্ড এটা সত্যি আমার জীবনে অনেকভাবে আমি দেখছি যে ঘটছে, এবং ইউনিভার্স মেসেজটা অনেকেই তোমরা পছন্দ করছো, খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। ওরে বাবা, তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। হুম, ওরে বাবা, দেখো কার্ড দেখেছো, দারুণ ব্যাপার। Page of Cups and the Ace of Pentacles. বন্ধুরা, একটা নিউ লাভের স্টার্টিং হচ্ছে এবং এই লাভটার মধ্যে ভীষণ একটা স্টেবিলিটি থাকছে। অ্যান্ড বলছে Seven of Wands, stand up for yourself and your beliefs. তোমার বিশ্বাস, তোমার ভালোবাসার জন্য তুমি স্ট্যান্ড নিয়ে থাকো, তোমার বিশ্বাসকে তুমি বিশ্বাস করো, তাহলেই কিন্তু তুমি যেটা চাইছো অবশ্যই পাবে। অ্যান্ড পিছনেই রিনিউয়াল, ওয়াও, একটা রিনিউয়াল আসতে চলেছে। যারা যারা নো কন্ট্যাক্ট জোনে আছো তাদের জন্য রিনিউয়াল আসছে। অ্যান্ড একটা মিষ্টি মিষ্টি ভালোবাসা, একটা একটা স্টেবল বন্ডিং কোথাও আসতে চলেছে এই সম্পর্কের মধ্যে। তো অবশ্যই বলবো সবাই ক্লেম করো, thank you God, thank you universe, সবাই টাইপ করো। আর সবাই আজকে টাইপ করবে one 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 starting in my love story. তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।